সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হয়তো আপনার একটা দোকান রয়েছে, পাশাপাশি আপনার ইজি বাইকের কন্ট্রোলারগুলো নষ্ট রয়েছে, পাশাপাশি এভাবে আমাদের কাছে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে কীভাবে মেরামত করে পুনরায় আপনি এই নষ্ট মালটা ওকে করে নিয়ে যাবেন, সেটা নিয়ে আজকের ভিডিওটি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু ভাই কিন্তু এ ধরনের কাজগুলা আমাদেরকে দিয়ে করিয়ে নিয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আজকেও আমরা চলে এসেছি সুন্দরবন কুরিয়াতে। তো এখানে আমাদের নামে আসলে পার্সেল পাঠানো হয়েছে, controller পাঠানো হয়েছে, যে কন্ট্রোলারগুলো আমরা মেরামত করে আবার পুনরায় পাঠিয়ে দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে স্লিপ দেখতে পাচ্ছেন আমরা রিসিভ করেছি মালটা, রিসিভ করে আমরা রিক্সায় করে আসলে নিয়ে যাচ্ছি, নিয়ে আসছি আমাদের সার্ভিসিং সেন্টারে। আর এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন এটাই হচ্ছে কুরিয়ার সার্ভিসের যে সেন্টার। তো দেখতে পাচ্ছেন এখন আমরা মালটা আসলে দোকানে নিয়ে এসে পড়েছি। এখন মালটাকে আমরা খুলবো, খুলে আসলে দেখবো, বুঝে নেবো যে কয়টা controller রয়েছে বা কি কি আমাদেরকে মেরামত করার জন্য পাঠিয়ে দিয়েছে। এগুলা বিস্তারিত জেনে শুনে বুঝে আবার বাইকে অবশ্যই ফোন করে জানাবো যে আপনার মালটা আমরা পেয়েছি। তারপর মালগুলো আমরা খোলার জন্য দেখতে পাচ্ছেন আমাদেরকে যেভাবে আসলে প্রোডাকশন দিয়ে খুলেছে। তো আসলে মালগুলা যখন আপনারা পাঠাবেন তখন সুন্দর করে ভালো কার্টন দিয়ে একটু বস্তার মধ্যে ভরে সুন্দর করে দিবেন, না হলে দেখতে পাচ্ছেন মালগুলো আসলে চাপ খেয়ে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যায়। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা তেলের controller রয়েছে, এখানে 1200 মডেলের বেশ কয়েকটা controller রয়েছে, 1000 ওয়াটেরও বেশ কয়েকটা controller রয়েছে। তো আমরা আসলে চেষ্টা করব, এখানে হয়তো 8টা 9টা 10টার মতো controller হবে। তো দেখতে পাচ্ছেন এখানে ডাটাই controller রয়েছে, প্রত্যেকটা কন্ট্রোলারই আমরা মেরামত করার চেষ্টা করব। তারপরে যদি দুই চারটে মিস হয় তাহলে ভাইকে আমরা বলবো যে ভাই আপনার দুইটা হয় না বা একটা হয় নাই, বাকিটি হয়েছে। তো দেখতে পাচ্ছেন তারপরেও আপনাদের দোকানে এলোমেলো করে কন্ট্রোলারগুলো পরে রাখেন বা ফেলে রাখেন। তো ফেলে না রেখে একটা controller যদি মেরামত করে নিয়ে আপনি আবার পুনরায় ওই কন্ট্রোলারটা দিয়ে একটা ড্রাইভারের কাছ থেকে পুরানটা নিয়ে আপনি দোকানে রাখেন, পরবর্তীতে আমাদের দিয়ে এগুলো মেরামত করে সুন্দর একটা ব্যবসা আপনি করে খেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বেশ কয়েকটি controller আমরা পেয়েছি, যেগুলো আসলে প্রত্যেকটা একটা একটা করে আমরা ধরবো আর মেরামত করব। মেরামত করে আমরা আবার পুনরায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা গিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যাই পাঠাই দিব নাকি। তারপর আপনারা সুন্দর করে দেখবেন কীভাবে আমরা সুন্দর করে মেরামত করি। তো একটা একটা করে মেরামত করব। মেরামত করার পর আমরা প্রত্যেকটা পর্যালোচনা করে দেখব, মাপবো কন্ট্রোলারটা কি গাড়িতে ফিট হবে কিনা, বিস্তারিত নিয়ে আমরা একটা প্রতিবেদন করে আপনাকে সুন্দর করে মেরামত করে। তো দেখতে পাচ্ছেন তেলের কন্ট্রোলারটার আসলে বেশ কিছু সমস্যা ছিল, কোন তারটা কোথায় বোঝে না, তার কারণে আমরা সুন্দর করে লিখে দিয়ে বুঝিয়ে দিয়েছি। আর কোন কন্ট্রোলারের কী কী ধরনের সমস্যা সেগুলো আমরা উপরে একটা লিখে আমরা প্রতিবেদন করে দিয়ে থাকি। তাছাড়া এইভাবে যদি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার মাধ্যমে কন্ট্রোলারগুলো পাঠিয়ে যখন দেন, তারপর আমরা মেরামত করে এইভাবে গুছ করে সুন্দর করে আবার আপনাকে কুরিয়ার করে পাঠিয়ে দিয়ে আসছে। এটা দীর্ঘদিন যাবতীয় এই অটোমেটিক করে আসছে। আপনিও যদি আপনার দোকানের ফেলে দেওয়া controller থেকে থাকে, নষ্ট controller থেকে থাকে, তাহলে আমাদের উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিয়ে যোগাযোগ করে আপনি অবশ্যই আপনার কন্ট্রোলারগুলো মেরামত করে নিয়ে যেতে পারেন। তাছাড়া যারা controller মেরামত করা কাজ শিখতে চাচ্ছেন, মোটর controller, চার্জার ওয়ারিং সহ, তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঈদের পরে সবাই কাজ শিখতে আসবেন।